একটা মানুষের জন্য আমি একটা সাম্রাজ্য ত্যাগ করতে পারি। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, একটা মানুষের জন্য আমি একটা সাম্রাজ্য ত্যাগ করতে পারি। তার বাস্তব উদাহরণ 1952 সাল ঠাকুরের 58 বছরের লীলার এই হিমায়তপুর পাবনার 300 একর জমি, এই 300 একর জমি ওই সময় পাকিস্তান সরকার অধিগ্রহণ করে নেয়। তখন তার আগেই 47-এর আগেই 46-এ ঠাকুর অলরেডি দেওঘরে। অনেকেই বলে ঠাকুর হয়তো পালিয়ে গিয়েছে। দেখেন, 47-এর আগে বাংলাদেশ বলি, ভারত বলি, পাকিস্তান বলি, আমরা সবাই কিন্তু একই ভূখণ্ডে ছিলাম। 47-এ ভাগ হয়, ঠাকুর 46-এ ওই দেওঘরে চলে যায়। তো তখন ওই 300 একর জমি যখন পাকিস্তান সরকার অধিগ্রহণ করে, অধিগ্রহণ বলতে আমরা অনেকেই বুঝি, অনেকেই বুঝি না। এই যে আমাদের কুষ্টিয়া যশোর যে হাইওয়ে রাস্তা, এটা রাস্তা হচ্ছে এখন, আশেপাশের যাদের জায়গা, সবার যে জায়গাগুলো কিন্তু সরকার একটা নির্দিষ্ট মূল্য দিয়ে কিনে নিচ্ছে, তাই না? এটি হচ্ছে অধিগ্রহণ। তো ওই সময় ঠাকুরের কাছে বার্তা গিয়েছে যে হিমায়তপুরের যে 300 একর জমি, এই জমি পাকিস্তান সরকার অধিগ্রহণ করছে। ঠাকুর বলছেন, ওই হিমায়তপুর ওখানে কি করবে? তখন ভক্ত বলছে যে ঠাকুর, ওই জায়গায় মানসিক হসপিটাল হবে। তো তখন ঠাকুর বলছেন, ওটা তো মানুষের কল্যাণেই হবে, তার জন্য আবার টাকা কিসের? তো ওই সময় পাকিস্তান সরকার, ওই সময় 1952 সাল 1 কোটির ঊর্ধ্বে টাকা পাকিস্তান সরকার বর্তমান বাংলাদেশ সরকারের কোষাগারে এখনো আছে। তাই ঠাকুর বলছেন যে আমি একটা মানুষের জন্য একটা সাম্রাজ্য ত্যাগ করতে পারি। তিনি যে ভগবান, তিনি যে পুরুষোত্তম, এটি হচ্ছে তার অন্যতম একটি উদাহরণ। তাই তিনি আসেন, যখন আসে তাকে আমরা বুঝতে পারি না, চিনতে পারি না। ওই কমলাকান্ত বাগচি এবং কৃপাময়ী দেবীর কোল আলোকিত করে এসেছিল ঠাকুরের দিদিমা কৃষ্ণ সুন্দরী। এই কৃষ্ণ সুন্দরীর বিয়ে হয়েছিল রামেন্দ্র নারায়ণ চক্রবর্তীর সাথে। এই রামেন্দ্র নারায়ণ এবং কৃষ্ণ সুন্দরীর অন্যতম সন্তান বিশ্বজননী মাতা মনমোহিনী দেবী। এই মাতা মনমোহিনী দেবীর বিবাহ হয়েছিল শিবচন্দ্র চক্রবর্তীর সাথে। তিনি ছিলেন একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ। এখন আমরা চিন্তা করি যে ভগবান যখন আসে আমরা কি বুঝতে পারি?
আমরা কোনো সময় বুঝতে পারি, আবার কোনো সময় পারি না। এটি হচ্ছে আমাদের কিছুটা ব্যর্থতা। তা আমরা প্রার্থনার ভিতরে বলছিলাম, ভাগ্য জগা মেরা আদিকা মিলে সদ্গুরু আই। আমার আদি ভাগ্য জাগরিত হয়েছে, তাই সদ্গুরু পেয়েছি। ঠাকুর অনুকূলচন্দ্র হচ্ছে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়। এখানে পড়তে হলে আপনাকে ভর্তি হওয়ার আগ দিয়ে ওই ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এখানে আসতে হয়। আমরা অনেকে চিন্তা করি ঠাকুরের দীক্ষায় অনেকে দীক্ষিত হচ্ছে না কেন? ঠাকুর হচ্ছেন একজন পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে পড়ার সৌভাগ্য সবার হয়তো হয় না। তিনি একজন সদ্গুরু, তিনি যুগে যুগে আসেন। ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন যে যখনই যখনই ধর্মের গ্লানি হয় ওই আমি আসি, তাই বলছেন না? তিনি বলছেন যে আমি কাউকে দিয়ে পাঠাই, তিনি তা কিন্তু বলেননি। তিনি বলছেন আমি আসি। আমাদের বিশ্বাস করতে অসুবিধা। ঠাকুর অনুকূলচন্দ্র যুগের যুগ পুরুষোত্তম, এটা আমরা বুঝি না, মানতে চাই না। যাক, সে বিষয়ে অন্য কথা। ঠাকুরের যে 24,800 ঊর্ধ্বে যে বাণী, এই বাণী যদি কিছু সংখ্যক বাণী যদি নিজের জীবনের সঙ্গে জড়িয়ে নেওয়া যায়, তাহলেই তো তাকে তিনি ভগবান বা পুরুষোত্তম কিনা আর দ্বিধাদ্বন্দ্ব আমাদের থাকেই না। তিনি বলছেন যে তুমি বিধিকে অবজ্ঞা করতে পারো, নীতিকে তাচ্ছিল্য করতে পারো, প্রবৃত্তি পরিচর্যায় আত্মনিয়োগ করতে পারো, কিন্তু বিহিত যা তা না করলে প্রকৃতির শাসন যেখানে যেমন প্রয়োজন তেমনতর ভাবেই চলবে, রেহাই দেবে না তোমাকে। তিনি কি বললেন? তুমি বিধিকে অবজ্ঞা করতে পারো। বিধি বলতে কে? তিনি বিধাতা ভগবান পুরুষোত্তম, তাকে আমি অবজ্ঞা করতে পারি। তাই বিধিকে অবজ্ঞা করতে পারো, নীতিকে তাচ্ছিল্য করতে পারো, তার নীতিকে আমি তাচ্ছিল্য করতে পারি। প্রবৃত্তি পরিচর্যায়, আমার প্রবৃত্তি পরিচর্যায় আমি আত্মনিয়োগ করতে পারি, কিন্তু বিহিত যা, সেই ভগবানের বিধান যা, তা না করলে প্রকৃতির শাসন যেখানে যেমন প্রয়োজন তেমনতর ভাবেই চলবে, রেহাই দেবে না তোমাকে। ঠাকুরের বিধিবিন্যাসের 8 নম্বর একটি বাণী। তাই তিনি আসেন, ছোট্ট অনুকূল যখন ভূমিষ্ঠ হয়েছেন, তিনি যে পুরুষোত্তম বা ভগবান, এটাকে তিনি একবারই প্রকাশ করেছেন তা কিন্তু করেননি। তার লীলার মধ্য দিয়ে তিনি প্রকাশ করেছেন ধীরে ধীরে আস্তে আস্তে। ওই ছোট অনুকূল যখন আস্তে আস্তে ধীরে ধীরে তার লীলায়িত জীবনের মধ্য দিয়ে যখন অতিবাহিত হচ্ছেন, আমি খুব সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করছি। তো এই সময় একটা পর্যায়ে দেখা গেল ঠাকুর যখন একটা সময় ওই কলকাতা ন্যাশনাল মেডিকেলে যখন পড়বে, ঠাকুর তো ম্যাট্রিক পাশও নেই, প্রবেশী পরীক্ষায় উত্তীর্ণ তিনি নেই। মাস্টার মশাইরা তাকে বলছে এই মেডিকেলে তোমার পড়ার কোনো যোগ্যতা নেই। তখন ঠাকুর বলছেন যে আমার যোগ্যতা নেই ঠিক আছে, আপনারা যে প্রক্রিয়ায় যে মাধ্যমে পরীক্ষা নেন আপনারা সেভাবে আমাকে পরীক্ষা নেন, আর পরীক্ষায় দেখি কিভাবে কি হই। ঠাকুর দেখা গেল সবার চেয়ে ভালো একটা মার্কস পেয়ে উত্তীর্ণ হলো। ওখান থেকে লেখাপড়া করে যখন হিমায়তপুরে ফিরে এসলো, তখন ওই তৎকালীন সময় ওই হিমায়তপুর তো গন্ডগ্রাম, এমন একটা সময় ছিল ওই আশেপাশে নারী ধর্ষণ থেকে শুরু করে রাহাজানি যত দুশ্চরিত্র লম্পট বদমাইশ প্রকৃতির ব্যক্তি ছিল ওই হিমায়তপুরকে কেন্দ্র করেছিল। তাই যেখানে যেখানে ধর্মের গ্লানি হয় আমি সেখানে সেখানেই আসি। ওই খারাপ জায়গায় কিন্তু ভগবান আসেন, ভালো কোনো জায়গায় কিন্তু ভগবান আসার প্রয়োজন হয় না। এটা ভগবান শ্রীকৃষ্ণেরই কথা। তো এইভাবে যখন আস্তে আস্তে ঠাকুর যখন ওই ডাক্তারি শুরু করলো, হোমিওপ্যাথিক এবং অ্যালোপ্যাথিক দুইটা একসঙ্গেই ঠাকুর শুরু করেছিল। ওই হোমিওপ্যাথিক যখন শুরু করলো, হঠাৎ একদিন ঠাকুর বলছে যে আমি একটা সময় ওই কাশীপুরের রাস্তাতে হেঁটে যাচ্ছি, হঠাৎ দেখছি এক মুসলমান ভাইয়ের সঙ্গে আমার দেখা। তিনি মাথায় একটা ডালা এবং হাতে কিছু অনেকগুলো বোয়াল মাছ সেগুলো নিয়ে যাচ্ছে। ওইগুলো দেখে আমার মনে হলো একটা ওষুধের নামের কথা আমার মনে হলো। এই নাম যখন আমার মনে হলো তাকে আমি বললাম যে দাদা আপনার এই মাছগুলো খাওয়ার দরকার নেই। তিনি আমাকে বললেন যে ঈশ্বর আমাকে পয়দা করেছে, আল্লাহ আমাকে পয়দা করেছে, একদিন তো মরে যেতেই হবে। তো আমিও চলে আসলাম রোগী দেখে, তিনিও চলে গেল তার বাড়িতে। একটা সময় ওনার যে আত্মীয়, ওনার আত্মীয় আমার বাড়ি হঠাৎ করে বাড়ি এসে বলছে খুবই পীড়াদায়ক, খুব যন্ত্রণাদায়ক অবস্থা, আপনাকে না গেলেই নয়। ঠাকুরের চিকিৎসা ব্যবস্থাটা কেমন ছিল দেখেন। ঠাকুর নিজ বাড়িতে যেত, রোগীর বাড়িতে যেত। তিনি কখনো সাগু, কখনো মানে বিভিন্ন যে রোগীর যে খাবারগুলো থাকতো ঠাকুর নিজ হস্তে নিয়ে গিয়ে অনেক সময় রোগীদের নিজ হস্তে খাইয়ে দিত। এটাই ঠাকুরের ট্রিটমেন্ট, ঠাকুরের এটাই শিক্ষা চিকিৎসা ব্যবস্থা ছিল ঠাকুরের। তখন ওই যে আত্মীয় এসেছিল, তখন ঠাকুর যখন ওখানে যায়, ওই ওষুধ এক হোমিওপ্যাথিক একটা ফাইল, একটা ডোজ তাকে দেওয়া হলো। তিনি আস্তে আস্তে কিছুক্ষণ বাদেই তিনি সুস্থ হতে শুরু করলো। তখন তিনি বলছেন যে এই অনুকূল চক্রবর্তী কোনো ডাক্তার না, ইনি কোনো ম্যাজিশিয়ান, কোনো ম্যাজিক টেজিক জানে, না হলে এত দ্রুত এত তাড়াতাড়ি তো সম্ভব না। এখন যোগ পুরুষোত্তমদের কেনই বা এই ধরনের লীলা কেন করতে হয়? দেখেন ঠাকুর বলছেন যে ওই আকাশের ঈশ্বর তোদের কোন কাজে লাগে? ওই আকাশের ঈশ্বর যখন মানুষের রূপ ধারণ করে আমাদের মানুষের মতো মানুষের মাঝে যখন আসে, আমাদের মানুষের মাঝে যখন বিধান দেন, তখনই কিন্তু ওই তাকে কিন্তু আমাদের কাজে লাগে। এটি ঠাকুর বলছেন। তাই যখন তাকে ওষুধ এইভাবে দিল, খাইয়ে দিল, এইভাবে ওই সময় তার এই যে চিকিৎসা ব্যবস্থা তার কিন্তু চলছে। চলতে চলতে ঠাকুর একটা পর্যায়ে দেখলো, ওই সময় তৎকালীন সময় 500 টাকার উপর ঠাকুর এক মাসে ইনকাম করত। এখন যদি বলেন শুধু ইনকাম নয়, যে যা দিত খুশি মনে তাই নিত। ম্যাক্সিমাম মানুষকে ফ্রি ভাবে ট্রিটমেন্ট নিত ঠাকুর। একটা সময় দেখা গেল ঠাকুর চিন্তা করে দেখলো যে মানুষের যে দেহের রোগ, শুধু দেহের রোগ সারলে হবে না, আমাকে মনের রোগও সারতে হবে। এই মনের রোগ সারার জন্য তিনি এই যে কীর্তনের ব্যবস্থা করলেন, এই যে তাণ্ডব নৃত্য কীর্তন, এই কীর্তনের মধ্য দিয়ে একটা সময় এই যে ঠাকুরের আমরা ভাব সমাধি, আমরা ভাববাণী পড়ি, এখানে 72 দিনের ভাববাণী লিপিবদ্ধ করা হয়েছে। তখন তৎকালীন বাংলা 1320 সনে এই ভাববাণী কিন্তু লেখা হয়েছিল। এই ঠাকুরের ভাববাণী সর্বপ্রথম কোথায় হয়েছিল জানেন? কিশোরী মোহনদার বাড়িতে। সর্বপ্রথম ঠাকুরের ভাব সমাধি হয়েছিল কিশোরী মোহনের বাড়িতে। তারপর কিশোরী মোহনের আমবাগান, অনন্ত মহারাজ, ওই হিমায়তপুর, প্রতাপপুর, নাজিরপুর, কাশীপুর, কুষ্টিয়া, না বিভিন্ন প্রান্তে ঠাকুরের ভাব সমাধি হয়েছিল 5 বছর। এই 5 বছর ভাব সমাধি ঠাকুরের হয়েছিল। এবং যখনই ভাব সমাধি হতো, হঠাৎ করে দেখা যেত এই ভাব সমাধি হতে হতে ঠাকুরের দেহের প্রাণ নেই। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে পরীক্ষা করছে, ডাক্তার এনেছে, ডাক্তার দেখছে যে ঠাকুরের দেহে আর কোনো প্রাণই নেই। তখন হঠাৎ করে দেখছি যে কি করা যায়, কেউ দেখা যাচ্ছে চিমটি মারে, কেউ প্লাস দিয়ে টানে, কেউ অগ্নি দিয়ে ছ্যাঁকা দেয়, বিভিন্ন ভাবে পরীক্ষা এইভাবে ঠাকুরকে নেওয়া হয়। এইভাবে পরীক্ষা নিতে নিতে একটা সময় দেখা গেল ওই ঠাকুরের মুখ থেকে নির্গত বাণী বের হচ্ছে। যেমন ঠাকুর বলছেন না, আমি চাই শুদ্ধ আত্মা, এমন ভাবেই শত শত বাংলা, ইংরেজি, ফার্সি, হিন্দি, মানে বিভিন্ন ভাষায় ঠাকুরের মুখ থেকে এই বাণীগুলো নির্গত হতো। কিন্তু ওই সময়ের যারা পার্ষদ যারা ছিল তারা কিন্তু সবাই তো আর ভাষা জানতো না, তাই ঠাকুরের ভাষাটা হিন্দি, ইংরেজি এবং বাংলা, এই তিনটা ভাষায় কিন্তু ঠাকুরের এই ভাববাণী লিপিবদ্ধ হয়েছে। এটাই কিন্তু তার পুরুষোত্তমের লীলা। তিনি না বোঝালে বোঝে কোনজন। এই যে সত্যানুসরণ, এটা আমরা পাঠ করি। এই সত্যানুসরণ ইতিহাস আমরা অনেকে হয়তো জানি, অনেকে জানি না। এই যে অতুল চন্দ্র ভট্টাচার্য কর্মজীবন তাকে পাবনা থেকে দূরে নিয়ে যাবে। তিনি ওই যে বাজিতপুর ওই স্টিমার ঘাটে তিনি বুকিং কাউন্টারে কাজ করত। তো তখন তাকে ওই বুকিং কাউন্টার থেকে ওই বাজিতপুর ঘাট থেকে আর একটা ঘাটে ট্রান্সফার করা হচ্ছে। তো যখন এবার ট্রান্সফার করা হবে, এই অতুলদার চরিত্র ছিল দুশ্চরিত্র লম্পট প্রকৃতির ব্যক্তি, তিনি পতিতালয়ে যেত। এই অতুলদার স্ত্রী ঠাকুরের কাছে মাঝে মধ্যে মাঝে মধ্যে তিনি আসতো, এসে বিভিন্ন বিষয় নিয়ে তিনি বলতো। তখন একটা সময় দেখা গেল ঠাকুর বলছেন যে এক ডাক্তারকে নিয়ে বলছে যে চলুন তো অতুলদার বাড়ি থেকে ঘুরে আসি। অতুলদার বাড়িতে গিয়ে দেখে অতুলদা বাড়িতে নেই। তার স্ত্রীর সঙ্গে কথা হচ্ছে, কথা হতে হতে একটা পর্যায়ে দেখা গেল অতুলদা বাড়িতে আসলো। তো যখন ওই সময় ঠাকুর বলছেন যে অতুলদা, আপনার জীবন, আপনার চরিত্র এগুলো পাল্টান, পরিবর্তন করেন, আপনার সন্তান আছে, যদি জীবনে কিছু হতে চান, নিজের সন্তানকে কিছু দিতে চান, তাহলে তো আপনাকে ভালো হতেই হবে অতুলদা। অতুলদাকে ঠাকুর বলছেন। তখন তো অতুলদার স্ত্রী দিশা হয়ে গেল যে আসলে কিভাবে স্ত্রীর পা ধরে স্বামী ক্ষমা চাবে। তাৎক্ষণিকভাবে অতুলদার স্ত্রী ওই তার স্বামীকে প্রণাম করে ঠাকুরের কাছে প্রার্থনা করে জানিয়ে বলছে যে ঠাকুর, এবারের মতো ক্ষমা করে দিন, এবারের মতো মাফ করে দিন। এই অতুলদা সারা জীবনের মতো ভালো হয়ে গেল। দেখেন, তাই এই যে সত্যানুসরণের ইতিহাস, সেই ব্যক্তিটা কেমন দুশ্চরিত্র খারাপ প্রকৃতির লম্পট ছিল, কিন্তু তার মধ্য দিয়ে সত্যানুসরণ আমরা পাবো, এটা কল্পনার বিষয়। তাই ঠাকুর বলছেন যে আমি পৃথিবীর সমস্ত গ্রন্থ মন্থন করে তোমাদের আমি সত্যানুসরণ দিলাম। অর্থাৎ পৃথিবীতে যত গ্রন্থ আছে, ওই ছোট্ট একটি চটি বই সত্যানুসরণ ঠাকুর প্রথমে লিখেছিল কি জানেন? অতুলদা, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। অতুলদা কিন্তু এই চিঠি কিন্তু ঠাকুর সত্যানুসরণ লিখেছিল চিঠি আকারে। এটা আমরা হয়তো খণ্ড খণ্ড করে পাঠ করি। ঠাকুরের প্রথম বলাই ছিল অতুলদা, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। তিনি কি বলছেন যে ধর্ম একই, ধর্ম কখনো বহু হতে পারে না। হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল, বরং সবগুলো কি মত। কোন মতের সঙ্গে কোনো মতের প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই। ভাবের বিভিন্নতা, রকম ফের, ওই একটাকে নানা প্রকারে একরকম অনুভব। তাহলে কি আমি যদি বলি যে ঠাকুরের কথা যদি বলতে হয় হিন্দু ধর্ম, ঠাকুর এটা কি বলছেন? হিন্দুকে বলতে হবে হিন্দু একটা মতবাদ, মুসলমান একটা মতবাদ, খ্রিস্টান একটা মতবাদ, ধর্ম তো একই, সেটা হচ্ছে মানবতার ধর্ম। তাই তিনি বলছেন যে ধর্ম কখনো বহু হতে পারে না। ওই হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, আমি যাই বলে থাকি না কেন সবই হচ্ছে এক একটা মতবাদ, ওই একটাকে নানা প্রকারে একরকম অনুভব। আমরা যারা রামকৃষ্ণের অনুসারী, আমরা যারা ভগবান শ্রীকৃষ্ণের অনুসারী, চিন্তা করেন তো ওই সবকে ঘুরে যদি একটাকে নানা প্রকারের একরকম অনুভব না। আজকে যে অনুষ্ঠান এখানে চলছে, এখানে হচ্ছে, শ্রদ্ধেয় নীলকমলদার আহ্বানে আমরা এখানে এসেছি। ওই একটাকেই নানা প্রকার একরকম অনুভব না? আমাদের সবার বাড়ি কি এক জায়গায়? চিন্তা করেন তো, ভিন্ন ভিন্ন জায়গায় থেকে, ভিন্ন ভিন্ন লোকেশন থেকে কিন্তু আমরা এখানে এসেছি। তাহলে ওই একটাকে নানা প্রকারে আমরা একরকম অনুভব করছি। তাই ঠাকুর বলছেন ধর্ম হচ্ছে অনুভূতির উপর। এই অনুভূতির মধ্য দিয়ে বুঝতে হয় ধর্ম জিনিসটা কি, ধর্ম কাকে বলে। এখন আমরা যদি চিন্তা করি শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, যে ধর্ম আমরা কেন করব, আমাদের প্রশ্ন তো আসেই। আমার অর্থবিত্ত, ধন দৌলত, আমার বাড়ি গাড়ি, আমার তো সব সুব্যবস্থায় আছে, তার মাঝে ধর্ম কেন করব? ঠাকুর দেওঘরে বসে আছে চৌকির উপর, একটা টুলের উপর। ওই চৈত্র বৈশাখ মাস সময় সময় দেখবেন যে একটা ঘূর্ণয়মান ঝড়ের মতো অবস্থার সৃষ্টি হয়। এই মাসগুলোতে এই বিভিন্ন এলাকা কেন্দ্রিক হঠাৎ করে দেখা যায় একটা বাতাস হয়ে ঝড়ের মতো সৃষ্টি হয়। তো ঠিক ওই সময় ওরকম ভাবে হচ্ছে, ঠাকুরের কাছে এক ভক্ত প্রণাম করতে এসছে। হঠাৎ করে ওই ভক্তের চোখের ভিতরে একটি কোটা ঢুকে গেছে। একজন ব্যক্তির সাহায্য নিয়ে ওই চোখ থেকে কোটা বের করে দিচ্ছেন। তখন ঠাকুরের টুলের উপর যখন বসে আছে, পুরো বিষয়টা তিনি দেখলেন। তখন ঠাকুর বলছে, দেখেছিস এই চোখ বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছু দেখতে পারে। পাবনার ভাষায় বলছে যে এই চোখ বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছু দেখতে পারে, কিন্তু চোখে যখন কোনো কিছু পড়ে ওই চোখ কিন্তু আবার তাকে দেখতে পায় না। এখন আমার চোখে যদি এই মুহূর্তে কিছু একটা পড়ে, আমার চোখ দিয়ে দেখে আমার এই চোখ থেকে কোনো ওই কোটা আমি বের করতে পারবো কাকা? আমি তা কিন্তু পারবো না। হয় আপনার না আরেকজনের সাহায্য আমাকে নিতেই হচ্ছে। তাই ঠাকুর বলছেন, আমি তাই বলি প্রত্যেকটা মানুষের জীবনে একজন আক্রমণ বৈশিষ্ট্য ফলে একজন আদর্শ, একজন বস, একজন নেতা থাকা চাই চাই। আপনারা অনেকেই বিভিন্ন জায়গায় চাকরি করেন, অনেকভাবে ইয়ে করেন। তো আপনার যে প্রতিষ্ঠানের বস যদি দুইজন হয়, একের অধিক যদি হয়, আপনি সেখানে কাজ করতে পারবেন? কখনো সম্ভব নয়। তাই এককে কেন্দ্র করে জীবনে চলতে হবে, সে বি কনসেন্ট্রিক। ওই এককে কেন্দ্র করে যদি চলতে পারি, আমি যদি বর্তমানকে চিন্তা করে ওই অতীত কিন্তু অলরেডি বেরিয়ে আসে। আমার সঙ্গে যদি কাকার দেখা হয়, কাকা প্রথমে আমার কি বলবে? আমার বাবার নাম জিজ্ঞাসা করবে? আমার ঠাকুরদাদার নাম জিজ্ঞাসা করবে? আমার চোদ্দ পুরুষের নাম জিজ্ঞাসা করবে? কখনোই করবে না। তিনি বলবেন যে বাবা তোমার নাম কি? কাকা তাই তো বলবেন। তাহলে আপনি যখন আমার নাম বলবেন, যখন আমাকে চিনতে পারবেন না, হয়তো আমার বাবার নামও শুনতে পারেন, আমার ঠাকুরদাদার নামও শুনতে পারেন। ঠাকুর অনুকূল চন্দ্র হচ্ছেন এই যুগের সর্বশেষ লেটেস্ট ভার্সন। ঠাকুরকে ধরতে পারলেই ওই রামকৃষ্ণ, বুদ্ধ, যিশু যারা যারা এসেছেন সবাইকে জানা এবং সহজেই বোঝা হয়ে যায়। আমরা একটা সময় এই যে ঘড়ি পড়তাম, তাই না? রেডিও চালাতাম, টেলিভিশন দেখতাম। এখন কিন্তু যুগের এই যে যুগ কিন্তু আস্তে আস্তে আপডেট হতে হতে একটা স্মার্টফোনের ভেতরেই সবকিছু চলে এসেছে। আপনার ঘড়ির যে চাহিদা সেটাও মেটাচ্ছে, আপনার রেডিও যদি শুনতে চান রেডিও আপনি শুনতে পাচ্ছেন, টেলিভিশনও দেখতে পাচ্ছেন। পৃথিবীটা আপনার একটা ভিলেজে পরিণত হয়েছে। ঠাকুর অনুকূলচন্দ্র হচ্ছেন ওই তেমনতর একজন ব্যক্তি। ঠাকুরকে আমরা আপনার ভগবান মানার দরকার নেই। ঠাকুরের যে বিধিবিধানগুলো, এই জিনিসগুলো যদি প্রতিনিয়ত আমরা মানার চেষ্টা করি তাহলে জীবনে সার্থকতা আসে। আমি যখন ঢাকায় থাকতাম, আমি যেখানে লেখাপড়া করতাম, আমার একটা বন্ধু ছিল, ও মুসলমান, ওর বাড়ি আছে বরিশাল। তো ও আমার কাছ থেকে এই ঠাকুরের সত্যানুসরণ বই নিয়েছিল, নিয়ে ও পড়তো। ও আমাকে বলতো যে দোস্ত বা বন্ধু, তোমার এই ঠাকুরের যে লেখা, এই বইতে যা কিছু আছে এসব তো আমার জীবনের সঙ্গে মিলে যাচ্ছে। আমি বলছি তা তো মিলবেই, কারণ ঠাকুরের এই যে সহজ সরল ভাষা, সহজ সরল উক্তি কেন মিলবে না? তিনি বলছেন যে দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। এই এমনতর ভাবে শত শত বাণী তার থেকে নির্গত হচ্ছে। তাহলে তার জীবন থেকে আমাদের জীবন কেন মিলবে না? এখন ঠাকুরকে ধরলে আমাদের লাভটা কোথায়, এটা যদি আমরা চিন্তা করি, ওই যেটা বললাম, ঠাকুর হচ্ছেন এ যুগের সর্বশেষ আপডেট ভার্সন। তাকে ধরতে পারলে ওই রাম কৃষ্ণ বুদ্ধ ইত্যাদি ইত্যাদি ওই এক বহু হয়েছেন, ওই সমস্তটাকেই অনুভব করা যায়। তাই বর্তমানকে ধরতে পারলেই অতীতে যারা এসেছেন তাদেরকেও ধরা হয়ে যায়। ঠাকুর কিন্তু কাউকে বাদ দেওয়ার কথা বলেননি। কেন বাদ দেওয়ার কথা বলবেন? তিনি তো বারবার এসেছেন। তিনি যদি বলেন যে তোমাদের রামচন্দ্রকে ধরার দরকার নেই, কৃষ্ণকে ধরার দরকার নেই, তার মানে তো তাকে তো তিনি অবজ্ঞা করলেন, সেটা তিনি কেন করবেন? এটা আমাদের বোঝার ভ্রান্তি মাত্র। তাই ঠাকুর বললেন যে ধর্ম হচ্ছে অনুভূতির উপর, জাস্ট আমাদের অনুভূতি ফিল দ্বারা বুঝতে হয়। আমরা যারা আজকে এখানে এসেছি, দেখেন আজকে যদি জীবনে ভালো থাকতে চাই, একজনের আন্ডারে আমাদেরকে কিন্তু সিলিন্ডার করতেই হবে, এটা কিন্তু নির্ঘাত সত্য। আপনি যখন হসপিটালের বারান্দায় উঠবেন তখন আপনার অট্টালিকা ওই টাকা পয়সা তখন কিন্তু আর কাজ করবে না। তখন আপনার দেখবেন আপনার মেধা কাজ করছে না, আপনার মেধা তখন আর কাজ করবে না। আপনি যখন বিপদে পড়বেন, জীবনটাকে একটা খারাপ অবস্থার ভিতরে অতিবাহিত হবে, তখন এই অর্থবিত্ত মানুষের জীবনে প্রয়োজন আছে। কিন্তু যখন একজন ব্যক্তি যখন আমার জীবনে থাকবে না, সেই ক্ষেত্রে কিন্তু এই অর্থবিত্ত যাই বলে থাকি না কেন, আমাদের কিন্তু কোনোটাই কোনো কাজে আসবে না। কারণ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে থেকে যদি ভগবান পুরুষোত্তমকে না ধরতে পারি, জীবনের সার্থকতা আসবেই না, আসবেই না। ঠাকুর বলছেন যে আমি তোদের এবার রক্তের ভেতরে সংস্কার করতে চাই। কারণ দেখেন, এই যুগে ভগবান শ্রীকৃষ্ণ যখন এসেছিল তখন তো কংস ছিল হাতে গোনা কিছু ব্যক্তি, কিন্তু বর্তমান এই সময়ে প্রতি ঘরেই কিন্তু কংসের জন্ম হচ্ছে। আজকে দেখেন, আগামী 20 বছর, বিগত 50 বছর, 60 বছর বলেন, কোন ভালো মানুষ পৃথিবীতে আসছে? চিন্তা করেন তো, ভালো ভালো মানুষ যে পৃথিবী থেকে চলে যাওয়ার পর এদের যে অবস্থান কোথায় আছে আমরা কিন্তু বোঝারও চেষ্টা করি না। কারণ ওই ভালো ভালো আত্মা, ভালো ভালো মানুষগুলোকে আনতে গেলে ভালো ভালো মায়েদের প্রয়োজন, ভালো ভালো দাদাদের প্রয়োজন। তেমনতর মানুষ, তেমনতর মায়েরা, এই এমনতর সাধনার বিস্তার নেই, যার কারণে আমরা একজন রবীন্দ্রনাথ, একজন নজরুলকে আমরা কিন্তু পাচ্ছি না। আমরা বই পুস্তকে পড়ছি আজ থেকে 50 বছর, 100 বছর আগের ইতিহাস, রিসেন্টলি 20 বছর, রিসেন্ট 10 বছর আগের কোন ঘটনা আমরা পড়ছি? নেই তো কেউ আমাদেরকে দিক নির্দেশনা করে এগিয়ে নিয়ে চলবে তেমন তোর কোনো ব্যক্তি নাই। তাই ঠাকুর সিআর দাসকে বলছে, চিত্তদা আপনি এত বড় ভারতবর্ষ একটা মানুষ খুঁজে পেলেন না। আমি তাই বলি, এখনই দীক্ষা, শিক্ষা, বিয়ে এই তিনটা জিনিস অন্তত ঠিক করে দিন। কেন বললেন? আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণকে গীতার ভিতরে বিবাহের কথা বলছেন, তার যে 700 শ্লোক আছে, চারজন চরিত্র, এই চারজন চরিত্রের ভিতরে যে 700 শ্লোক, ভগবান শ্রীকৃষ্ণের যে গীতা, এখানে ক্যারেক্টার কয়জন? চারজন। তা চারজনের মোট 700 শ্লোক। এই 700 শ্লোকের ভিতর ভগবান শ্রীকৃষ্ণের নতুন করে ওই সময় বিবাহের কথা বলার প্রয়োজন হয়নি। কেন বলেননি? ওই দ্বাপর যুগে বিবাহগুলো সঠিক হতো, নতুন করে কিছু বলার আর প্রয়োজন হয়নি। কিন্তু এই যুগে বিবাহটা সঠিক হচ্ছে না। তাই ঠাকুর ওই যুগোপযোগী সিদ্ধান্ত আমাদের দিলেন। যখন যে যুগের যে সমস্যা হয় ওই সমস্যা অনুযায়ী তিনি সমাধান দেন। ছোট্ট একটি ঘটনা বলে আমি আমার আলোচনা রাখছি। ঠাকুরের কাছে এক ভক্ত এসেছে, বলছে যে ঠাকুর আমার তো আমাশয় হয়েছে, কি করা যায় ঠাকুর? ঠাকুর বলছে তুই রেগুলার 3টা করে থানকুনি পাতা খাস। তো রোজ থানকুনি পাতা খাই। দীর্ঘদিন বাদে ঠাকুরের কাছে আবার এসেছেন। তো ঠাকুরের কাছে এসে বলছে যে ঠাকুর আপনি যে সাজেশন দিয়েছিলেন, সলিউশন দিয়েছিলেন থানকুনি পাতা খাওয়ার জন্য, আমার তো আগে আমাশয় ছিল, এখন রক্ত আমাশয় হয়ে গিয়েছে। তো তখন ঠাকুর বলছেন যে তুই কিভাবে খেয়েছিস সেটা আগে বল।
তখন তিনি বলছেন যে আমি ওই থানকুনি পাতার সাথে লবণ হলুদ এগুলো বেটে মিশ্রণ করে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আমি খাই। যে ঠাকুর বলছেন আমি তোকে এইভাবে খেতে বলেছি? তা যখন সঠিক জিনিসটা যখন সঠিকভাবে মানানো হয় তখন কিন্তু বিষে পরিণত হয়ে যায়। তা ঠাকুর এই যুগে আমাদের মাঝে এসেছেন, তাকে গ্রহণ করুন, বিশ্বাস করুন। ঠাকুর অনুকূল যদি ঠুনকো কোনো কিছু হতো, আজকে সারা পৃথিবীতে 20 কোটির কাছাকাছি সৎমন্ত্রে দীক্ষিত, ঠাকুরের এই রাধা নামে দীক্ষিত। তিনি কিন্তু ওই সেই নামই নিয়ে আসেন, যে নাম, ওই যে নামে যে স্তরে গেলে মানুষের আর জন্ম হয় না। ওই যে আমরা বলি না স্থূল সূক্ষ্ম কারণ, এই তিনটার ছয়টা স্টেপ, তিনটার ছয়টা করে 18টা, ওই সর্বশেষ পুরুষোত্তম ধাম, ওই সেই ধামের এই নামে কিন্তু পরমপিতা যুগে এনেছেন। আমরা শুধু দ্বিধাদ্বন্দ্ব করি, পরমপিতাকে গ্রহণ করুন, নামে মত্ত হন, দীক্ষা নিন। এবং দীক্ষা নিলে মানুষের কিন্তু ওই যে একটা তীক্ষ্ণ দৃষ্টি হয়। দেখবেন ওষুধের গায়ে লেখা থাকে shake the bottle before use, তার মানে কি? সেবনের পূর্বে ভালো করে ঝাঁকিয়ে নেন। তাই লেখা থাকে না যে shake the bottle before use, তার মানে সেবনের পূর্বে ভালো করে ঝাঁকিয়ে নিন। কেন লেখা থাকে? ওষুধ যে উপাদান যে তৈরি হয় ওই উপাদানগুলো ওই ওষুধের নিচে পারদ পড়ে যায়। যখন ভালো করে বোতলটা ঝাঁকিয়ে নেওয়া হয়, ওই সিরাপটা ভালো করে ঝাঁকিয়ে নেওয়া হয়, সমস্ত তরল পদার্থের ভেতরে ওটা মিশ্রণ হয়, তখন কাজটা করে বেশি ভালো। তার মানে এই দীক্ষা হচ্ছে ওই ভালো করে ঝাঁকিয়ে নেওয়ার মতো। আমরা কিন্তু কত জন্ম অতিক্রম করে হয়তো এই মানব জন্ম পেয়েছি, আমরা ভুলে গেছি, জানি না আমাদের ইতিহাস, আমরা কি হয়েছিলাম, গত জন্মে কি ছিলাম। ওই জন্ম জন্মান্তরের ইতিহাস জানার জন্যে ওই নতুন করে আবার দীক্ষার মধ্যে দিয়ে ওই shake the bottle before use ভালো করে যখন ঝাঁকিয়ে নেওয়া হয় নিজের জীবনটাকে, তাহলে আগের জীবনের যত যত কর্মফল থাকে সেই কর্মফলের সাথে বর্তমান অ্যাড হয়, প্লাস হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যে মন্ত্রেই আপনারা দীক্ষিত হয়ে থাকেন না কেন, আপনার জীবনে যদি খুঁটি, যদি বস একজন হয়, সেটাকে শক্ত করে ধরে রাখুন। দেখবেন জীবনের দিন শেষে একটা নির্মল বাতাস আপনার জীবনে আসবেই আসবে। আজকের যিনি আয়োজক আমার শ্রদ্ধেয় নীলকমল দা, তাকেও আমি প্রণাম জানাই। দাদার মন মানসিকতা দাদার সামনে বলা ঠিক না, অত্যন্ত একজন ভালো একজন ব্যক্তি। তার পরিবার, আমার যিনি বৌদি আছেন তার দুইটা মেয়ে আছে, তার ছোট মেয়ের আজকে জন্মদিন। আজকের এই ভাদ্র মাসে 27শে ভাদ্র তার জন্মদিন। সবাই প্রার্থনা জানাবেন তার পরিবারের জন্য ভালো থাকে, দেশ দশের মঙ্গল হোক, এই প্রার্থনা জানাই। আপনারা সবাই খুব ভালো থাকবেন। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। জয় গুরু।